বাহুবালী সিনেমার সেটের কারিগর দিয়েই শাকিব খানের তুফান সিনেমার সেট নির্মাণ হচ্ছে ভারতের জনপ্রিয় রামোজি ফিল্ম সিটিতে। তুফানের সেট দেখে মুগ্ধ সিনেপ্রেমীরা। প্রথমবারের মতো ঢাকায় চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানকে নিয়ে কাজ করতে যাচ্ছেন পরাণ দামাল ও সুড়ঙ্গ খ্যাত নির্মাতা রায়হান রাফি। বাংলাদেশের চরকি এবং আলফা I ও ভারতে এসভিএফ এর প্রযোজনায় নির্মিত হচ্ছে এই সিনেমাটি। ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে এসেছে সেই ঘোষণা, প্রকাশ পেয়েছে সিনেমাটির প্রথম পোস্টার। এবার প্রকাশ পেল সিনেমাটির শুটিং সেটের ডামি কিছু ছবি, যা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন সিনেমা প্রেমীরা। কয়েকদিন আগেই ভারতের হায়দ্রাবাদের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন রায়হান রাফি, যেখানে রামোজি ফিল্ম সিটিতে চলছে তুফানের সেট নির্মাণের কাজ। নব্বই দশকের আবহে বাড়িঘর, গাড়ি ও অন্যান্য স্থাপনা সাজানো হবে সে সেটে। এই নিয়ে রাফি জানান, প্রতিদিন বিশাল আয়োজনে একশো মানুষ কাজ করছেন শাকিব খানের সিনেমা সেট নির্মাণে। এই নির্মাতা বলেন, বাংলাদেশে এর আগে কোনো সিনেমায় এত বড় সেট নির্মিত হয়ে কাজ হয়েছে বলে আমার জানা নেই। নব্বই দশকে বড় বড় তিনটি শহর পর্দায় তুলে আনা হবে, সেটা বানাতেই দুই মাস সময় লেগে যাবে। ভারতে বাহুবালীর সেট যারা নির্মাণ করেছিলেন তারাই তুফানের সেট নির্মাণ করছেন। ছবির বড় একটি বাজেট সেট নির্মাণের কাজেই ব্যয় হচ্ছে। রাফির বক্তব্যে প্রমাণ মিলল মঙ্গলবার এই নির্মাতা ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশিত বেশ কয়েকটি ছবিতে। রামোজি ফিল্ম সিটিতে তুফানের শুটিং সেট কেমন হবে, প্রি প্রোডাকশনে তেমনই কিছু ডামি সেট বানানো হয়েছে। রাফি জানান, ছবিতে যে কালার দেখা যাচ্ছে সিনেমাতেও এমন কালারে বাড়ি গাড়ি থাকবে। বলিউডে বড় বড় সিনেমার প্রি প্রোডাকশনের প্ল্যান এভাবেই করা হয়। এই নির্মাতা বলেন, তুফান হচ্ছে শাকিব খান, রাফি, এসভিএফ, চরকি এবং আলফা এর ছবি। তার মানে বুঝে নিতে হবে সিনেমাটির বাজেট কত। তুফানে শাকিবের নায়িকা কে হচ্ছেন সে তথ্য এখনও জানানো হয়নি। তবে রাফি জানিয়েছেন, কিছুদিন পরই সে রহস্যও উন্মোচন করা হবে, জানানো হবে তুফানের নায়িকা কে হচ্ছে। তবে তুফানে দুজন নায়িকা থাকবে। চলতি বছর কোরবানির ঈদে তুফান মুক্তি পাবে। জানা যায়, ভারত ও বাংলাদেশের শিল্পীরা মিলিত হয়ে কাজ করবেন এই সিনেমায়।